আসসালামু আলাইকুম। কোয়েল পাখিকে সারা বছর সুস্থ রাখতে এবং অধিক ডিম পেতে আমি যে খাবার এবং যে মেডিসিনগুলো দিয়ে থাকি সে সমস্ত বিষয় আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমেই আলোচনা করব খাবারের বিষয় এবং পরবর্তীতে আলোচনা করব ওষুধের বিষয় আর কি। যাই হোক, খাবারের বিষয়টা আমরা অনেকেই এলোমেলো করে ফেলি। কেমন এলোমেলো? 0 থেকে ডিম পাড়া পর্যন্ত এক এক সময় এক এক খাবার আমরা দিয়ে ফেলি, যা একদমই করা ঠিক না। যেটা করতে হবে সেটা হলো 0 থেকে ডিম পাড়া পর্যন্ত অর্থাৎ 60 দিন পর্যন্ত একই খাবার দিয়ে আপনাদের পালন করতে হবে। পরবর্তীতে যখন অন্য খাবার দিবেন, অর্থাৎ পরবর্তীতে অন্য খাবার বলতে আমি বোঝাচ্ছি লেয়ার লেয়ার ওয়ান যে ফিডটা রয়েছে সেই ফিডটা যখন দিবেন তখন এর সাথে অর্ধেক অর্ধেক মিশিয়ে 10 থেকে 15 দিন এভাবে খাওয়াবেন। পরবর্তীতে আপনারা লেয়ার লেয়ার ওয়ান চালিয়ে যাবেন ইনশাআল্লাহ। 1 থেকে 2 মাস লেয়ার লেয়ার ওয়ানই চলবে এর পরবর্তীতে আর কি। তার পরবর্তীতে আপনারা যেটা করতে পারেন সেটা হলো কোয়েল পাখির ওজনটা কমে যেতে পারে, সেক্ষেত্রে আপনারা আবারও লেয়ার যে স্টার্টার ফিড অথবা সোনালি স্টার্টার ফিড, যে ফিডটা আপনি আপনার কোয়েল পাখিকে 0 দিন থেকে একদম ডিম পাড়া পর্যন্ত খাওয়াইছিলেন সেই খাবারটা আবার মিশিয়ে দেওয়ার চেষ্টা করবেন। অন্তত 15 দিন খাওয়াবেন। এতে করে যেটা হবে কোয়েল পাখির যে ডিমের প্রোডাকশনটা সেটা বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে যদি ভালো মানের খাবার না দেওয়া যায়, অর্থাৎ আমি যে ফর্মুলায় বললাম এই ফর্মুলায় যদি আপনারা খাবার দিতে পারেন তাহলে ডিমের প্রোডাকশন তো ভালো পাবেন আলহামদুলিল্লাহ, কোয়েল পাখি সুস্থ সবল থাকবে। না হলে কোয়েল পাখির বুক শুকিয়ে গিয়ে অন্যরকম সমস্যা দেখা দিতে পারে। এই ছিল খাবারের বিষয়। এর পরবর্তী যে বিষয়টা নিয়ে আসবো সেটা হলো মেডিসিনের বিষয়। আর মেডিসিন বিষয়টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, বিশেষ করে ডিম পাড়া কোয়েলের জন্য আর কি। তো আমি যেটা করি সেটা হলো প্রতি মাসে অন্তত একবার করে হলো ভিটামিন AD3E, আপনার স্ক্রিনে দেখতেছেন, এটা এক একটা এক এক কোম্পানির হয়ে থাকে। যে কোম্পানির হোক না কেন আপনারা সবসময় একটা কথা মাথায় রাখবেন যে একটানা মিনিমাম 5 দিন দিতে হবে। কোয়েল পাখিকে যদি আপনারা মাসে অন্তত একবার করে হলেও 5 দিন AD3E দিতে পারেন তাহলে আপনার ডিমের প্রোডাকশন অবশ্যই বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। সেই সাথে কোয়েল পাখির যে দৈহিক ওজন রয়েছে সেটাও ভালো থাকবে, অর্থাৎ শুধু এখানে ডিম বৃদ্ধি পাবে বিষয়টা একদমই এমন না, কোয়েল পাখিও সারা বছর সুস্থ সবল থাকবে ইনশাআল্লাহ। আপনারা প্রতি মাসে না হলেও অন্তত 2 মাস অন্তর অন্তর একবার করে হলেও দেওয়ার চেষ্টা করবেন ভিটামিন AD3E। এটার কাজ কিন্তু অনেক রয়েছে। পরবর্তীতে আমি দুইটা মেডিসিনের কথা বলবো, একটা হলো জিঙ্ক, একটা হলো ক্যালসিয়াম। এটা এক একটা এক এক নামে পাওয়া যায়, তবে আপনারা সবসময় চেষ্টা করবেন সবথেকে ভালো কোম্পানির এবং কিছু টাকা বেশি লাগলেও ভালোটা নেওয়ার চেষ্টা করবেন। জিঙ্ক এবং ক্যালসিয়াম এই দুটো ওষুধ একসাথে মিশিয়ে আপনারা অন্তত মাসে না হলেও 2 মাস অন্তর অন্তর একবার করে হলে দেওয়ার চেষ্টা করবেন এই জিঙ্ক এবং ক্যালসিয়াম। এগুলোর কাজ কি? পালকগুলো চকচকে রাখবে, সেই সাথে ক্যালসিয়াম কিন্তু ডিমের যে সমস্যাগুলো সেগুলো কিন্তু সমাধান করবে। অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে আমার কোয়েল পাখি পাতলা বরণযুক্ত ডিম পারে, খোসা নরম, নানা রকম টাইপের ডিম পারে আর কি। তো এগুলো মূলত হয়ে থাকে ক্যালসিয়ামের অভাবেই। আর আপনারা যদি ক্যালসিয়াম, জিঙ্ক এবং ভিটামিন AD3 এগুলো যদি আপনারা মাসিক কোর্স হিসাবে রাখতে পারেন তাহলে আপনাদের কোয়েল পাখি আলহামদুলিল্লাহ সুস্থ সবল থাকবে, অধিক ডিম পাবেন। এই চারটা মেডিসিন যদি একবার কিনে নিতে পারেন তাহলে 6 থেকে 7 মাস একটানা চলে যাবে ইনশাল্লাহ, আশা করা যায়। খুব বেশি দাম না, কিন্তু আপনি যদি এগুলো রাখেন তাহলে আপনার কোয়েল পাখি থেকে ভালো প্রোডাকশন পাবেন। পাশাপাশি আরেকটা কাজ আপনাদেরকে অবশ্যই করতে হবে, যেহেতু সারা বছর কোয়েল পাখি সুস্থ সবল রাখার কথা বলতেছিলাম, সেক্ষেত্রে কথা না বললেই নয় যে পরিষ্কার পরিচ্ছন্ন পানি দিতে হবে। পানিতে যেন কোনোভাবেই পটি না করে, অর্থাৎ পটি করা পানি যেন কোনোভাবেই কোয়েল পাখি না খায় সেদিকে আপনারা খেয়াল রাখবেন।
বিশেষ করে যদি এটা লিটারে বা ফ্লোরে যদি পালন করা হয় তাহলে কিন্তু এটা আসলে বেশি সমস্যা দেখা দেয়। সেক্ষেত্রে আপনারা যত ভালো ওষুধই দেন না কেন, যত ভালো মেডিসিনই দেন না কেন, ঠিকভাবে কিন্তু কাজ করবে না। অর্থাৎ এগুলোর পেটে যখন কৃমি হবে তখন কিন্তু ওইভাবে ওষুধগুলো কাজে লাগবে না। তো আপনাদের সবসময় বলবো, আপনারা অল্প করে কোয়েল পাখি পালন করলেও সবসময় খাঁচায় পালন করার চেষ্টা করবেন। খাঁচায় পালন করা বলতে আমি বোঝাচ্ছি যে আপনারা খাবার এবং পানির ব্যবস্থাটা এমনভাবে করে রাখবেন যেখানে কিন্তু পটি করার কোনো সম্ভাবনা না থাকে। পাশাপাশি যারা ফ্লোরে পালন করেন তারা সবসময় কৃমির কোর্স করানোর চিন্তা ভাবনা রাখবেন ইনশাআল্লাহ। আপনারা একটা কথা জানাতে অবশ্যই ভুলবেন না, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে আপনার প্রিয় জেলার নামটা জানিয়ে দেন। ভিডিওটা যদি আপনাদের একটু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই Sheba Agro সদস্য হতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।